আমার হাতে একটি ডিভাইস দেখতে পাচ্ছেন, বলুন তো এটা কি? যারা এসির কাজ করেন তারা হয়তো অলরেডি চিনে গেছেন এটা কি। এটি হচ্ছে অ্যাকচুয়েটর। এটির কাজ সম্পর্কে আমি একটু সংক্ষেপে বলে নিই। এটি হচ্ছে চিল ওয়াটারে ব্যবহার করা হয়। যে আমাদের যে এফসিইউ গুলো আছে, এফসিইউ গুলো আবার দুই রকমের, একটি হচ্ছে গ্যাস সিস্টেম, একটি হচ্ছে চিল ওয়াটার সিস্টেম। যে এফসিইউ গুলো চিল ওয়াটারের সাহায্যে চলে, চিল ওয়াটারের মাধ্যমে চলে, ওগুলাতে আসলে এই অ্যাকচুয়েটরগুলো ব্যবহার করে। এটা লাগানোর কারণ হচ্ছে এই যে রুমের যে তাপমাত্রা, মনে করেন আমার 20 ডিগ্রি দরকার, তখন আমি যখন থার্মোস্ট্যাটের 20 ডিগ্রি সেট করব, তখন এটা পানির সাপ্লাইটা বাড়িয়ে দেবে। যখন আমি মনে করবো যে এখানে ঠান্ডা লাগতেছে, আমি রুমটা একটু 22 ডিগ্রিতে রাখবো বা 24 ডিগ্রিতে রাখবো, তখন এইটা আবার পানির ফ্লোটা কমিয়ে দেবে। তো আসলে এফসিইউ গুলো পানির মাধ্যমেই ঠান্ডা হয়। এখানে চিল ওয়াটার সিস্টেম যেগুলোকে বলে, চিল ওয়াটারের সাহায্যেই এফসিইউ গুলা বাতাসকে ঠান্ডা করে। তো চিল ওয়াটারকেই এটা কন্ট্রোল করে। ওয়াটার সাপ্লাই যত বেশি হবে রুম তত ঠান্ডা হবে বেশি, ওয়াটার সাপ্লাই যত কম হবে রুম তত কম ঠান্ডা হবে। আশা করি বুঝতে পারছেন এটার কাজ কি। তো এখন আমি আপনাদের দেখাবো এটা কিভাবে ইনস্টল করতে হয়, কিভাবে লাগাতে হয়। তো দেখতে পাচ্ছেন আমার এখানে দেখুন কত বড় একটি ফ্লোর, এখানের মধ্যে আমাদের এফসিইউ আছে 46, ঠিক আছে, 46টি এফসিইউ আছে। তো সবগুলাতে আমার একটা একটি করে এফসিইউ অ্যাকচুয়েটর লাগাতে হবে। তো আমি এখন দুইটি অলরেডি লাগিয়ে নিয়েছি। এদিকে দেখুন, আমি এখানে দুইটি লাগিয়ে আসছি। তো এটি হচ্ছে আমার 3 নম্বর। তো আমি ভাবলাম আপনাদেরকে একটু ভিডিও করে দেখাই। তো যদি এরকম ভিডিও আপনাদের ভালো লাগে বা এরকম ভিডিও আপনারা দেখতে চান, তো অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। তো যদি দেখতে চান এই অ্যাকচুয়েটরগুলো কীভাবে লাগাতে হয়, কীভাবে ইনস্টল করতে হয়, তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, ঠিক আছে? তো এই যে আমার মাথার উপরে দেখতে পাচ্ছেন এখানে আছে এফসিইউ। তো এখানে আমি এটা ইনস্টল করব, সাথেই থাকবেন। প্রথমে আমি অ্যাক্সেস প্যানেলটা খুলে নিচ্ছি, আমি আপনাদের খুলে দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন আমাদের এফসিইউ, ঠিক আছে? এটি হচ্ছে আমাদের এফসিইউ এবং এখানে হচ্ছে আমাদের কন্ট্রোল বক্স। আমি আপনাদের একটু কাছে নিয়ে দেখাই। এই দেখুন, এটি হচ্ছে আমাদের কন্ট্রোল বক্স, ঠিক আছে? আমরা এই কন্ট্রোল বক্স থেকেই আমরা কানেকশনটা দেব। এখন আমাদের ফার্স্ট কাজ হচ্ছে এখানে হোল করতে হবে, এই কন্ট্রোল বক্সে একটি হোল করতে হবে 20 mm এর। যেহেতু আমি একটা 20 mm এর পিভিসি ফ্লেক্সিবল লাগাবো, তো 20 mm এর আমি ব্যাটারি স্কিল নিছি এবং 20 mm এর একটি ইয়ে নিছি, হোল চাকাটা নিছি, ঠিক আছে? আমি এটা দিয়ে এখন হোল করে নেব। এই দেখুন, আমি এখন এখানে হোল করব। যদিও এখন হোল করা একটু রিস্কি হয়ে যায়, কারণ ওয়্যারগুলো ড্রেসিং করা হয়ে গেছে অলরেডি, তারপরেও কিছু করার নাই, করতেই হবে। তো আমি একটু কেয়ারফুলি হোলটা করে নিচ্ছি, ঠিক আছে?
এই দেখুন হোলটা হয়ে গেছে। এখন আমি 20 mm এর একটি অ্যাডাপ্টার লাগাবো, লাগিয়ে তারপরে আমি ইয়ে লাগাবো, ফ্লেক্সিবল লাগাবো। সো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এই অ্যাডাপ্টারটি লাগিয়ে নিচ্ছি। এখানে প্রথমে লাগিয়ে নেব এটা, এইভাবে বাস লেগে গেছে। এখন আমি ফ্লেক্সিবল টেনে নেব। সো দেখছেন বন্ধুরা, আমি এখন অ্যাডাপ্টারটা লাগিয়ে রেখে আসছি। এখন আমি অ্যাডাপ্টারের মধ্যে আমি এটা ঢুকিয়ে দেবো। প্রথমে তো আমার অ্যাকচুয়েটারের ওয়্যারের মধ্যে এই ফ্লেক্সিবলটা ঢুকিয়ে নিতে হবে। আমি এখন ঢুকিয়ে নিচ্ছি। এই কাজগুলো একদম সহজ, পানির মতো সহজ। যারা এগুলো প্রতিনিয়ত করে, ডেইলি যারা কাজ করে, তাদের কাছে এগুলো কোনো ব্যাপারই না। তো আমি এখন দেখেন ঢুকিয়ে নিলাম। এখন আমি এখানে টেপ মেরে নেবো একটু। আমি এখন এখানে টেপ লাগিয়ে নিচ্ছি যাতে এই ওয়্যার থেকে ফ্লেক্সিবলটা বাইরে চলে না আসে, ঠিক আছে? দেখুন এখন আমি এটাকে এই অ্যাডাপ্টারের মধ্যে ঢুকিয়ে দেবো, তারপর বাস কানেকশনটা করে নেব। উঠে যাচ্ছি। এখন তো বন্ধুরা, যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে, এরকম ভিডিও দেখতে যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আমার পেজটাকে একটু সাপোর্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্টই আমাকে অনুপ্রেরণা যোগায়, ঠিক আছে? আমি ঢুকিয়ে নিলাম ফ্লেক্সিবলটা। তো কানেকশনটা আমি করে নিচ্ছি। এই দেখুন আমার কাছে এখানে 4টা ওয়্যার আছে। এটা 4টির মধ্যে আমি ব্লুটাতে টেপ মেরে রাখছি, কারণ এটা আমাদের দরকার নেই। তো আমরা এই 3টা কানেকশন করব। একটি হচ্ছে কমন, এটি হচ্ছে কমন, আর এটি হচ্ছে ওপেন, এবং এটি হচ্ছে ক্লোজ, ঠিক আছে? আমি কানেকশনটা করে নিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি। এই দেখুন আমাদের অ্যাকচুয়েটারে লাইট চলে আসতেছে, লাইট ব্লিঙ্কিং করতেছে, তার মানে এটা কাজ করতেছে। তো এখন আমরা কন্ট্রোল বক্সের ঢাকনাটা বন্ধ করে দেব, আর এটা আমি এখন এটা লাগিয়ে নেব, ঠিক আছে? দেখুন লাইট ব্লিঙ্কিং করতেছে, তার মানে আমাদের এটা ওয়ার্কিং অবস্থায় আছে। আর এই দেখুন আমি কন্ট্রোল বক্সের ঢাকনাটাও লাগিয়ে নিছি। আর চিলওয়াটারের যে তোমার সাপ্লাই এবং রিটার্ন, এই দেখেন এটা হচ্ছে সাপ্লাই আর এটি হচ্ছে রিটার্ন, ঠিক আছে? এটার মাধ্যমে ঠান্ডা পানি আসে, এসে এই যে আমাদের এফসিইউ মেশিন, এই এফসিইউর ভিতরে ঢুকে বাতাসকে ঠান্ডা করে, আবার এটির মাধ্যমে রিটার্ন আবার চলে যায়, ঠিক আছে? আর এগুলোর তাপমাত্রা হয়ে থাকে নর্মালি 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে, ওই পানির তাপমাত্রা। সো বন্ধুরা দেখতেই পারলেন আমরা কত সহজে আমরা একটা অ্যাকচুয়েটর লাগিয়ে নিলাম। আসলে ইলেকট্রিক্যাল কাজ এতটা কঠিন নয়, আপনারা যেটা মনে করেন এতটা কঠিন নয়, শুধু কনসেপ্টটা বুঝে গেলে মানে সবকিছু পানির মতো সহজ। আচ্ছা যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবেন, ঠিক আছে? আর যদি এরকম ভিডিও বেশি বেশি পেতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।